আমি জয়ার থেকে কথা ধার করে নিয়ে শুরু করি সাকিব একটা লক্ষ্মী ছেলে সাকিব খান বলে একজন সিনেমার নায়ক আমি নিজে জানতাম না যে আমি অভিনয় করি কিন্তু নিজে জানতাম না যে দুইশোর অধিক সিনেমা এসে অভিনয় করেছে আমি সাকিব খানের প্রথম ছবি দেখি শিকারি এর আগে টেলিভিশনে গান টান গাইলে এক ঝলক দেখতাম দেখার আগ্রহ খুব একটা হওয়ার মতো ছিল না কিন্তু শিকারি দেখবার পর আগ্রহ নিয়ে দেখতে বাধ্য হয়েছিলাম এবং সেটির কারণটা হচ্ছে কি একটা মানুষের কতটা অর্জন করার ক্ষমতা থাকলে দুইশো ছবির পর নিজেকে বদলানো যায় আমরা যারা অভিনয় করি তারা এক ধরনের অভিনয় করতে করতে আমাদের নিজেদেরকে কিন্তু আর বদলাতে পারি না কিন্তু দুইশো ছবির পর সাকিবের অভিনয় যখন আমি মুগ্ধ হয়ে দেখতে বাধ্য হই তখন মনে হয় সামনে আরো অনেক কিছু আছে এবং আপনারা জেনেছেন গত কয়েক বছরে এই লক্ষ্মী ছেলে অনেক কিছু করে যাচ্ছে লক্ষ্মী মানে জয়া বলতে চেয়েছে লক্ষ্মী মন্ত যে পয়সা ঘরে আনে সেও লক্ষ্মী আর অভিনেতা হিসেবে আমি তাকে লক্ষ্মী বলবো এই কারণে অভিনয়টা আমি এই ছবিতে করতে চাইনি আমাকে রাহেল রাফি জোর করে করিয়েছে এবং সেটা করে আমার লাভ হয়েছে সেটা আমি পরে বলছি আমি একটা কাজ করতে চেয়েছে চারপাশের সবকিছু দেখতে ভালোবাসি আমি মনে করি জীবনে নতুন কিছু যোগ হয় আপনি চারপাশের মানুষদের দেখছেন সেই দেখা থেকে আপনি নতুন জীবন পান আপনার ভেতরে নতুন জিজ্ঞাসার জন্ম হয় এবং আপনি উত্তরও খুঁজে পান সাকিব যে লক্ষ্মী ছেলে সেটা কিভাবে মনে হলো আমরা কিন্তু অধিকাংশ এই ছবিতে যারা অভিনয় করেছি প্রত্যেকে টেলিভিশন বা মঞ্চের নিয়মিত অভিনেতা আমাদের কিন্তু একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হতে হয় আমরা যখন স্টুডিওতে তাণ্ডবের শুটিং এ রয়েছি আমি চারদিকের আয়োজন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম এটাকে আমার দেশ আমি যখন রায়ান রফিকে দেখছি একজন নির্দেশককে এইভাবে কাজ করেন একটা টিমকে দেখছি এরকমভাবে কাজ হয় আমি কাজ করতে চাইনি যদি না করতাম এগুলো সব মিস করতাম আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তৈরি হতো না আর সবচেয়ে অবাক হয়ে দেখেছি ওই যে দুইশো ছবির অভিনেতা কেমন ছিলেন আমি জানি না কারণ আমি দেখিনি কিন্তু আমি স্টুডিওতে দেখছি কোনো মুহূর্তে কোনো দিকে তার মন নেই তার সংলাপ এবং সে কি করবে এটা করার চেষ্টা করছে এটাই তো সম্পর্কে সম্পর্কে রাফি আমি রফি যেটা বলবো সেটা হচ্ছে যখন থেকে সে ছবি করছে আমি শুনেছি কাগজে পড়েছে যে মাদ্রাসা থেকে এসছে কিন্তু একটা মানুষ তার ভাবনা চিন্তার এত বদল ঘটাতে পারে সেটা অবিশ্বাস্য যদি চোখে না দেখা যায় যারা ছবি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তার যে অভিযাত্রা সেটি ক্রমশই খুব মানে শক্তিশালী একটু আগে কথা হচ্ছিল না যে মৌ বলছিল বা শাকিল বলছিল যে কটির ঘর ছাড়াতে পারবে কিনা আগের ছবিগুলোকে ছাড়িয়ে যেতে পারবে কিনা আমি একজন অভিনেতা হিসেবে যেটা মনে করি কোটির চেয়ে বড় কোটি হচ্ছে তুমি আগের চেয়ে কতটা শক্তিধর হয়ে মানুষের সামনে এসে দাঁড়াতে পারলে আমি বিশ্বাস করি তাণ্ডব বাংলাদেশের চলচ্চিত্রের তাণ্ডব ঘটিয়ে দেবে আমি এই ছবিতে আমি এই ছবিতে অভিনয় খুব করেছি বলে বলছি না আমি এই ছবির নির্মাণ দেখেছি আমি এই ছবির প্রত্যেকটি শিল্পীর অভিনয় আলাদা করে দেখেছি এই ছবির চিত্রনাট্য ভালো করে খেয়াল করেছি আগে কোনো ছবিতে সবকিছু এত সুন্দরভাবে হয়ে উঠতে পারেনি বাণিজ্যিক ছবি এরকম দুর্দান্ত হতে পারে বাংলাদেশে আগে কখনো হয়েছে বলে আমার মনে হয়নি আর আমরা একটা কথা বলি মারপিটের ছবি আহ এটা যে কোন ধারণার ছবি দর্শক দেখলে ঠিক ঠাউর করতে পারবেন না যে কি হতে চলেছে কোনো কিছুই কিন্তু আপনি পূর্ব থেকে ধারণা করতে পারবেন না শুরু থেকে শেষ পর্যন্ত এটা কি সবচেয়ে বড় ব্যাপার না যে দেশ ভালোবাসেন যে দেশ ভালোবাসেন তিনি সবচেয়ে খুশি হবেন এই কথাটা ভেবে যে সেটা চলচ্চিত্র তৈরি হয়েছে যা আমাদের ছবির সকল মানকে ছাড়িয়ে দিয়ে নতুন একটা জায়গাতে দেওয়া আমি কথা একটু বেশি বললাম এই কারণে আমি বলে নিয়েছি আমি অভিনয় করতে চাই না আমি করতে গিয়ে মনে হয়েছে জীবনের একটা বড় অভিজ্ঞতার সঙ্গে আমি যুক্ত থাকি জয়াকে আপনারা আগে বহুভাবে দেখেছেন জয়াকে নতুন ভাবে দেখবেন সাবিলা নুরের কোনো অভিনয় আমি দেখিনি টেলিভিশন আমি করি কিন্তু তার কোনো অভিনয় কিন্তু প্রথম যখন একটি স্থির চিত্রে সাকিব এবং সাবিলাকে দেখেছি আমার মনে হয়েছে যে এই সিদ্ধান্তটি খুবই অসাধারণ আমরা যা দেখি আমাদের কিছু বিষয় মুখস্থ থাকে মুখস্থের বাইরে যা কিছু হয় তা চমকে দেয় সুতরাং আমি মনে করি এই জুটির একটা আলাদা চমক আসতে চলেছে ইতিমধ্যে আপনারা কিছু বাগানের গান শুনেছেন এবং মুগ্ধ হওয়ার মতো সবকিছু এর মধ্যে রয়েছে আমাকে অনেকে বলেছে যে বাংলা ছবির নাচ গানের মতো হয়নি তার মানে হচ্ছে ইতিমধ্যে মানুষ বুঝে ফেলেছেন যে যা দেখেছেন তা নয় তাহলে সবশেষে শাকিব আগে আরো দু তিনটি ছবি করেছে যে ছবিগুলো অনেক ভালো ব্যবসা করেছে এই ছবিতে সে আলাদা সাকিব খান নয় একজন অভিনেতা দেখুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ গুণী মানুষ যখন কথা বলে তখন আমরা মন্ত্র মুগ্ধের মতোই শুনি এত চমৎকার করে বলছিলেন এবং আগ্রহ আমার মনে হয় আমার মতো সবার শতগুণ বেড়ে গেছে কি হবে তাণ্ডবে